এই ছিল আমাদের কুটির বাড়ির মানে শেষ দিনের, মানে আমার শেষ দিনের। আমি গেছিলাম এই দুই দিনের ছুটি কাটাতে, তো বিকেলের একটা চায়ের আড্ডা জমে উঠেছে। ছোট্ট একটু ভিডিও করে নিলাম, কারণ এগুলো তো স্মৃতি হয়ে থাকবে, কারণ আবার কবে যাওয়া হবে ঠিক নেই। আর এখানে স্পেশাল গেস্ট হচ্ছে কি আমাদের পুচু সোনা, যার বর্তর অনুসারে আমরা গেছিলাম ওইখানটাতে, আমি আর সৃজা, আর সঙ্গে অন্যান্যরা তো আছে। আমার ব্লগ ভিডিওতে সবাইকে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু চায়ের আড্ডাতে কিন্তু অনেকেই প্রেজেন্ট ছিলেন। আর সঙ্গে ছিল গরম গরম চা আর ভালো রকমভাবে সিঙ্গারা, রসগোল্লা, লালমোহন। এবার ধর্মনগর থেকে আসার সময় বন্ধুরা আমি বিশ্বাস করো অনেক জায়গার মিষ্টি খেয়েছি। আর পিসিমণি ওরা পিসি ওরা যেখান থেকে মানে রসগোল্লা লালমোহন এনে আমাদেরকে খাওয়ায় আর কি, আমরা গেলে পরে সত্যি অসাধারণ স্বাদ, মানে পুরো তুলোর মতো, মানে মুখে দিলেই নেই আর কি। এবার আমি পিসিমণিকে বলেছি যে আমি মিষ্টি কাকুকে বলে আমাকে দুটো কন্টেনার ভরে দু রকমের মিষ্টি আমি এবার শিলচরে নিয়ে যাব, কারণ শান্তিজা দুজনেই খুব ভালোবাসে। আর পুচু সোনা আজকে ভীষণই টায়ার্ড। আর বিকেলবেলার দিকে আমরা যেহেতু চা খেতে বসেছি, ও তখন ঘুম মানে ঘুম ভেঙে গেছে। আজ সকাল থেকে ওর একটু অনিয়ম ছিল। আর পুচু সোনাকে নিয়ে জমিয়ে আড্ডাও মেরেছি সবাই মিলে। খুব খারাপ লাগছে সত্যি, মানে অনেক দিন হয়ে গেছে ভিডিওটা আপলোড করিনি তোমাদের সাথে। এখন একটা স্মৃতি রাখার জন্য আপলোড রাখলাম। আর পুচু সোনাকে তোমরা সবাই খুব অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ দিও, ও যেন মানুষের মতো মানুষ হয়। দেখা হবে পরবর্তী ব্লগে অন্য কোনো জায়গায় অন্য কোনোভাবে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুচু সোনাকে অনেক অনেক আদর আমার থেকেও। ভালো থেকো, রাখছি তাহলে আজকের মতো বিদায় নিলাম, টাটা। কই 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 কই
পরিষ্কার।
মা বাবা তো দুজনেই মোটামুটি পরিষ্কার, তো রং।
আপনি ইয়ে তো বুড়িতে বেশি বেশি। মা তো পরিষ্কার। মা পরিষ্কার। শুভ্র।